লক্ষ্মীকান্ত মাঝি বলছে রাইট জয় শ্রীরাম। এখানে আমি কোনো স্লোগান দিতে আসিনি। ইন্ডিয়া নিজেদের ধর্মনিরপেক্ষ করে আপনি প্রত্যেকে বলছেন বাংলাদেশ থেকে বলছি আপনার লোকেরা পয়সা দিন, ইন্ডিয়াতে আসুন, ইন্ডিয়াতে আসুন, আমরা ভারত একটা উন্নত, এবং আমি বারবার বলছি যে ভারতের সঙ্গে যে দেশ অত্যন্ত শক্তিশালী, যে দেশ আমদানি বা যে দেশ শিল্প করতে চাইছে ভারতের সঙ্গে, সেই দেশ নিজেরাই আর্থিক সংকটে
সাউন্ড শোনা যাচ্ছে?
আরেকটা উদাহরণ দেবো, আরেকটা উদাহরণ আফগানিস্তান।
হ্যালো হ্যালো, সাউন্ড শোনা যাচ্ছে?
জানি ভারতের প্রত্যেকটা
আচ্ছা ঠিক আছে,
এখনো আমরা বলছি, আমরা বাংলাদেশকে বলতে আমাদের দরকার নেই বাংলাদেশ। আপনারা জেনারেল বলছে, দাদা আপনি ওয়েস্ট বেঙ্গলের হ্যাঁ, আমি ওয়েস্ট বেঙ্গল। দেখুন, আপনারা যেটা বলছেন না যে শহর কলকাতা আপনাদের এই আমরা হাসছিলাম যে 4 দিনের শহর কলকাতা আজকে দেখুন, 16ই ডিসেম্বর, আজকে দেখুন শহর কলকাতার একটা জায়গা রয়েছে
thank you জানানোর জন্য। আজকে একটা ভীষণ ভালো ব্যাপার নিয়ে আলোচনা করব। আমাদের একটা শর্ট ফিল্ম আসছে Easter Film's থেকে, তিলোত্তমা গল্পের নাম। আর কয়েকজন জয়েন করলে পুরোটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে, শুটিং এক্সপিরিয়েন্স এবং কবে রিলিজ হচ্ছে সমস্ত কিছু।
আপনারা আপনাদের মতো বাঁচুন, ভালোভাবে থাকুন, মিলেমিশে থাকুন, সুস্থভাবে। আমরা আমাদের দেশে সমস্ত ধর্মের মানুষকে নিয়ে, সমস্ত ধর্মকে নিয়ে ভালোভাবে বাঁচতে চাই, সুস্থভাবে বাঁচতে চাই। আমরা এই দাঙ্গাবাজি আমরা চাই না যে আমাদের সংখ্যা বেশি, তাহলে অন্য সম্প্রদায়কে ধার্মিক প্রতিষ্ঠান এসে ধার্মিক।
আমরা সেই বিষয়টি
আজকে এই লাইভে আসার কারণ হচ্ছে আমাদের একটা শর্ট ফিল্মের শুটিং সবে আমরা শেষ করলাম কালকে, যেটার নাম হচ্ছে তিলোত্তমা। অলরেডি আমরা কমিউনিটি পোস্টেও দিয়েছিলাম যে তিলোত্তমা আসছে। তো এই তিলোত্তমা পুরোপুরি অন্যরকমের একটা তিলোত্তমা, যেটা কি বলবো তোমাদেরকে, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা করতে পারো যে স্টোরিটা কীরকম বা কিছু, তাহলে আমি মানে আমার বলতে সুবিধা হবে।
নিজেদের সঙ্গে যখন বাংলাদেশ
কারণ যেভাবে আরজিকর কাণ্ড চাপা পড়ে গেল, ঠিক সেই প্রেক্ষাপটেই গল্পটাকে বানানোর চেষ্টা করেছি, কিন্তু একটু অন্যরকমভাবে, একটু ড্রামা রেখে করা হয়েছে। হয়তো রিয়েলিস্টিক কিছুটা থাকলেও পুরোটা রিয়েলিস্টিক হবে না, কিন্তু ভালো লাগবে প্রত্যেকেরই।
কোনো দাগ আছে, তারা ঠিকঠাকভাবে আলোর দিকে তাকাচ্ছে। কাশ্মীরে আমি বলছি ওনাদের কাশ্মীরের অবস্থা কি দাদা? দেখুন, কাশ্মীরের অবস্থা না মোটামুটি একটু পিসফুল হয়েছে, মোটামুটি মোটামুটি মানে এই যে এখন বরফ হয়েছে এবং প্রচণ্ড শৈত্যপ্রবাহ, প্রচণ্ড শীত পড়ছে, কুয়াশা, যখন বরফ হালকা বরফ গলে যায় তখন
তার সাথে সাথে আমাদের কিছু নতুন শর্ট ফিল্মও আসছে, যাতে আমরা নতুনদেরকে সুযোগ দিচ্ছি, এবং একটা বাংলা সিনেমা আসছে যেটা খুব তাড়াতাড়ি আমাদের মানে শুরু হতে চলেছে, জানুয়ারি ফার্স্ট উইক বা সেকেন্ড উইক থেকে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো তারাও এখানে কন্ট্যাক্ট করতে পারো। তো আমরা তাদেরকে সুযোগ দেওয়ার জন্য এবং তৈরি করার জন্য আমরা চেষ্টা করব, যাতে প্রত্যেককে মানে আমরা ঠিকঠাকভাবে গাইড করতে পারি। এবং এখানে শেখানোরও একটা ব্যবস্থা আছে, যারা এখানে কাজ করছে প্রত্যেকেই নিজেরা শিখছে, শিখে তারপরেই কাজটা করছে। তো শেখার জন্য আমরা কোনো টাকা পয়সা নিচ্ছি না।
চাইছে না,
যদি কেউ ইন্টারেস্টেড থাকো জানাতে পারো।
ও ইন্ডিয়ান পলিটিক্যাল লিডার আসলে কাশ্মীরের কাছে আর আমার মনে হচ্ছে আপনার মনে হচ্ছে ইন্ডিয়া লিমিটেড না না, আপনি ভারতে আসুন, ভারত না, ওয়েস্ট বেঙ্গলে আসুন, ইন্ডিয়া বলছি ভারত বাংলাদেশ নিয়ে কারো যদি কোনো সমস্যা দাদা আচ্ছা দাদা আমরা আখাড়া সিনেমা, আপনারা কিনে খান। ও আচ্ছা, আপনি বাংলাদেশ থেকে বলছেন? আচ্ছা, ভদ্রলোক জানেন আপনি বাংলাদেশ থেকে বলছেন।
এমডি ফারিদ, কোন জায়গা থেকে বলছো তুমি ভাই?
কি বলার আছে বলুন? অত্যন্ত ক্ষতিকর। আপনারা কিনে খান, কিন্তু আপনারা উৎপাদন করতে পারেন। আপনারা কিনে খান, কিন্তু আপনারা উৎপাদন করতে পারেন। এই হচ্ছে আপনার প্রশ্নের আনসার। মোহাম্মদ জিরো বলছে আমি বাংলাদেশি, বাংলাদেশি, ঠিক আছে। আবার বলছে
আর একটুখানি ওয়েট করি, তারপরে টোটাল বিষয়টা নিয়ে আসছি, তার মধ্যে তোমরা একটু ওয়েট করো
বাংলাদেশের
এবং আমাকে অবশ্যই জানাও যে যদি মানে এই গল্পটা রিলিজ হয় মানে কোনো সমস্যা হতে পারে কি না, যার জন্য লাইভে আসা। মানে এই তিলোত্তমার সঙ্গে ওই তিলোত্তমার অনেকটাই মানে মিল আছে গল্পে। মানে মানে মূল বিষয়টাই হচ্ছে আরজি করে যে ডাক্তার দিদি বা ডাক্তার বোন বা কারো মেয়ে যে ধর্ষণ করে খুন, সেই প্রেক্ষাপটে এই গল্প। তো এতে কি কোনো সমস্যা হতে পারে, সেটাই জানার ছিল।
অন্য দেশ থেকে কিনে। দেখুন ভাই, ইন্ডিয়া না দিলে আপনার অন্য দেশ থেকে কিনে খাওয়ার সেই অর্থ নেই আপনাদের। কোথা থেকে কিনে খাবেন? গরুর দুধ কিনলে 150 টাকা লিটার দিচ্ছে, বাকি ক্ষমতা রেখেছে প্রমাণ করছে বাংলাদেশের মাটি বিক্রি হয়ে যাবে। কোন দেশ থেকে কিনে খাবেন? ভারতের ডিম মাংস সস্তা পাচ্ছে। দেখুন, পথ্য ব্যবস্থা বলতে হবে। পথ্য ব্যবস্থা যদি বলেন, পথ্য ব্যবস্থা আপনি বলবেন, আপনি বলবেন, এত সস্তায় এই কিছুদিন আগে ভারতে আমাদের প্রধানমন্ত্রী ভারত কিছুদিন আগে চিকেন নিয়েছিল, লক্ষ লক্ষ চিকেন ইন্ডিয়ান সরকার আপনাকে মনে হচ্ছে যে 10 টাকা বা 11 টাকা করে আওয়ামী লীগের অবস্থা ভালো নেই ভাই। আর জানি আওয়ামী লীগের অবস্থা ভালো নেই, আমি জানি। ইন্ডিয়া কিন্তু আওয়ামী লীগের অনেক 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 এবার বলছে বাংলাদেশের পরিস্থিতি আগের থেকে ভালো, আপনারা মাপা আলুর দাম কত ভাই? এবার কালকে বলছে মাপা আগের থেকে ভালো।
সোমশুভ্র ভাইজান কেমন আছেন? ভাইজান কবে থেকে হলাম?
যখন শেখ হাসিনা ছিল, আমি জানি
শুধু ভাই তো ছিলাম।
যখন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, দুটো সরকারের একই অবস্থা, তখন ছিল প্রধানমন্ত্রী। অন্যদের বিরোধী রাজনীতি করে নেতা নেত্রী তাদেরকে তো নেগেটিভ দেখতে, শেখ হাসিনার কাছে বন্যা ভোট দিতেই পারছি না। শেখ হাসিনা পুনর্বসিত রাষ্ট্র, শেখ হাসিনার যাকে মানে সত্যি অন্যায় করেছে, নির্বাচন সাজা দিতে পারেনি, সত্যি অন্যায় করেছে। কিন্তু খাদ্য সামগ্রীর মধ্যে, খাদ্য সামগ্রী, প্রত্যেকটা আসবাব সামগ্রী, শিক্ষা, চিকিৎসা বর্তমানে অনেকটাই ভালো, এটা আমাদের বাংলাদেশের মধ্যে আর হয়। আগে আলুর দাম কত ছিল, এখন আলুর দাম কত, আগে ডিমের দাম কত ছিল, এখন ডিমের দাম কত, সমস্ত জিনিসের মধ্যে
<chuckles> না না, কিছু মনে করিনি।
আমরা গোটা বিশ্বের জন্য দোয়া করছি, গোটা বিশ্বের যত রাষ্ট্র প্রত্যেকটা রাষ্ট্রের জন্য আমরা দোয়া করছি।
সত্যি কথাটা ঠিকই যে চলছে চলবে। খুব সুন্দর একটা নাম দিয়ে রেখেছেন, তার জন্য
শান্তি শৃঙ্খলা
মানে ভালো লাগলো, মানে খুব চোখে পড়ার মতন। বন্ধ হবে না কিছুই, এইভাবেই চলতে থাকবে সব কিছু।
প্রত্যেকটা সম্প্রদায়কে ধার্মিক প্রতিষ্ঠান এবং বাংলাদেশ না লাগে বাংলাদেশ টুপি ধরে যে আপনি চেষ্টা চাইবে না যে বাংলাদেশ আমাদের
<chuckles>
আমরা বিশ্বের জন্য দোয়া করি।
তাই এটাও শুনে খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো।
শান্তি আসে, কিন্তু টাকা শান্তি হয়ে না পারে, শান্তি
<clears throat>
আপনারা শান্তি চান না, আপনাদের টাকা টাকা দিবেন না, আমাদের টাকা মেন কথাটা আমাদের দুই দিকে 5 কেজি করে চাল প্রত্যেকে কেজি প্রত্যেক মাসে কেজি করে পেনশন আটা।
তো যাই হোক, এই মুহূর্তে আরজি করের কাণ্ড তো পুরোই চাপা পড়ে গেছে, কিছু আর বিচার টিচার হচ্ছে না। আমিও ভাবলাম যে এই সময় যদি একটা শর্ট ফিল্ম করা যায় আরজি কর নিয়ে তাহলে কি হয়। তো কেউই রাজি হচ্ছিল না, যে আর্টিস্টরা কাজ করছিল কেউই রাজি হচ্ছিল না যে এভাবে কাজ মানে করতে, মানে সবাই ভয় পাচ্ছিল। তো বুঝিয়ে শুনিয়ে নেওয়া হয়েছে। তো যাই হোক, তো করা হলো আর কি। তো যাই হোক, যারা অভিনয় করেছে তারা একদমই নতুন।
যারা বেকার রয়েছে, যারা কাজ আর চাকরি বাকরি পাচ্ছে না, তারা বসে বসে 1500 টাকা মাসে পায়, যারা
তো একদমই নতুন দুজন শিল্পীকে নিয়ে কাজ করা হয়েছে। তো দেখা যাক, অভিনয় ওরা খুবই একদমই নতুন, তাদেরকে শিখিয়ে টিখিয়ে করানো হয়েছে। এবং ওরা একটাই রিকোয়েস্ট করেছিল যে দাদা এমন কিছু ডায়লগস রেখো না যাতে আমাদের ভবিষ্যতে প্রবলেম হতে, কারণ যে মেয়েটি কাজ করেছে ও হাইকোর্টে প্র্যাকটিস করছে এই মুহূর্তে।
তো ওই একটু ইয়ে করলো, ভরসাও দিল, তো কিছু হলে আমি দেখছি, কিন্তু তুমি এমন কিছু রেখো না যাতে খুব সমস্যা হয়। কিছু স্ক্রিপ্টেরও চেঞ্জ হলো, মানে একদম মানে যেটা রেখেছিলাম যে খুব মানে একদম মানে যাতে সবাই আবার উঠে পড়ে লাগে, সেই জিনিসটা থেকে আমাকে বেরিয়ে আসতে হলো। কারণ ওই বললো যে এইটা হলে মানুষের মানে ভেতরের থেকে আবার মানুষ জেগে উঠবে, হয়তো আন্দোলনটা আবার যদি স্টার্ট হয় এই ভিডিওটা দেখে, তাহলে কিন্তু খুব মুশকিলে পড়ে যাবে তুমি। তো এই কথাগুলো ইউজ করো না, এই জায়গাগুলোতে একটু চেঞ্জ করো। তো ও কিছু আইনের ফাঁক রেখে আমাকে স্ক্রিপ্টটা রেডি করতে বললো এবং সেটা করলাম। করার পরে সেভাবেই করা হলো। জানি না ভবিষ্যতে কি দাঁড়াবে বা কিছু, আশা করছি নেক্সট উইকের মধ্যে এটা ইউটিউবে আসবে, আমাদের এই Easter Film's চ্যানেল থেকে তোমরা দেখতে পাবে বা পাবেন।
জায়গা করে দিয়েছে, সেই জন্য আপনি শান্তিতে খান। কিন্তু গোটা বিশ্বে বলছে, গরিব দেশ গোটা বিশ্বে 4 থেকে 5% মানুষ একেবারে শান্তিতে আছে, সুখে আছে, কিন্তু 95% মানুষ যখন অশান্তিতে থাকে, পশ্চিমবঙ্গের মানুষ থেকে শুধু তাহলে এই দেশকে ভোলা যাবে না, এই দেশকে ভোলা যাবে না, যখন এটা অন্য
আপনাদের কি মতামত, কি মনে হয় যে আরজি করের যে এই ধরনের একটা বড় এরকম একটা ঘটনা এইভাবে চাপা পড়ে যাবে কেউ ভেবেছিলেন কখনো? আমি তো ভাবি না, আমি ভেবেছিলাম নিশ্চয়ই কিছু একটা হবে, কিন্তু আজকে ডেটে দাঁড়িয়ে যত বড় বড় সেলিব্রিটি থেকে শুরু করে সবাই হাত পা গুটিয়ে নিল, সবাই প্রত্যেকটা মানে প্রফেশনের লোক যেখানে ছিল। আর তার থেকেও বড় কথা হচ্ছে ডাক্তাররা সরকার মানে জুনিয়র ডাক্তাররা সরকারের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে, এটা তো একদম মানে পরিষ্কার একদম আমাদের কাছে। কারণ ওরা একবারের জন্য যখন বসে মিটিংয়ে গেছে বা কিছু, সবাই কাচুমুচু কাচুমুচু হয়ে গেছে, মানে প্রোটেস্ট করার মতন ক্ষমতাই ওদের আর ছিল না। ওখানে গিয়ে মিনি মেনাচ্ছে, মি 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 মি, আর যখন আন্দোলন করছে চেল্লাচ্ছে, যেখানে বসেছে ওখানে সেটিং হয়ে গেছে সরকারের সঙ্গে আর কি জুনিয়র ডাক্তারদের। নাহলে এত বড় একটা ঘটনা ধামাচাপা পড়তো না। মাঝখান থেকে যেটা ঘটলো সেটা যারা ছিল ওখানে, যারা ওখানে ছিল মানে সাধারণ মানুষ, তারা শুধু শুধু সময় নষ্ট করতে গিয়েছিল ওখানে। আমার তো এখন সেটাই মনে হচ্ছে, কারণ নইলে এই জায়গায় এইরকম একটা জায়গা থেকে এইভাবে কেসটা মুভমেন্ট করতো না। হাইকোর্ট পুরো বিক্রি হয়ে গেছে, সুপ্রিম কোর্ট বিক্রি হয়ে গেছে, কোর্ট তো বিক্রি হয় না, যারা কোর্টটাকে চালানো করে তারা বিক্রি হয়ে গেছে। যার জন্য এই আজকে ডেটে দাঁড়িয়ে আমি লাইভ ভিডিও করছি আর সবাই গল্প করে ওটাকে নিয়ে, একটা জিনিস ঘটেছিল, মজা করে লোকে, সারা রাত হোল নাইট ওই মজাই হলো, পুজোর থেকেও ভালো মজা, সবাই একসঙ্গে হই হুল্লোড়। কোনো প্রোটেস্ট করার জন্য ওরকম যদি ওরা যেত তাহলে আজও প্রোটেস্ট করতো।
আমরা কাউকে
আমার মনে হয় না ওরা প্রোটেস্ট করতে গিয়েছিল। যারা গিয়েছিল তারা আড্ডা মারতে গিয়েছিল, মজা দেখতে গিয়েছিল, কেউ পাশে ছিল না। আমি তো ছিলামই না, আমি যাইনি প্রথম থেকে, কোনোদিনও যাইনি। যেখানে ভিড়ভাট্টা হয়েছে সেখান থেকে সরে গেছি সব সময়ের জন্য, কারণ ওইটা করলে আমার চলতো না। আমি কন্টিনিউ যে কাজটা করতে পারি না সেই কাজটা করিও না।
যারা সার্ক দেশের নাগরিকরা কোনোদিন দেখবে না যে ভারত সিজ ফায়ার করেছে, 14 বার পাকিস্তান সিজ ফায়ার করেছে বা করে যাচ্ছে। কোনোদিন শুনেছেন মিডিয়াতে যে ভারত সিজ ফায়ার করেছে? ভারত থেকে কোনো আতঙ্কবাদী পাকিস্তানে গিয়ে বোম ফেলেছে, কোনোদিন জানিয়ে কোনোদিন ভারতের মেন্টালিটি, ভারতের বাংলা। আপনারা যদি একটা দিন আলাদা সুন্দর থাকেন, একটা দিন যদি আলাদা সুন্দর থাকেন, আপনাদের মেন্টালিটি, মানসিকতা কিন্তু আপনি 325 দেবেন। ভারতে ঢুকতে টাকা দিতে লাগবে না, 30 টাকা দিয়ে 10 টাকায় 5টা রুটি পাওয়া যাবে, বিক্রি করতে পারবেন। 300 থেকে 400 টাকার মধ্যে সুন্দর বাড়ি পেয়ে যাবেন। এই লেবু বাচ্চা সুন্দর বাড়ি পেয়ে যাবেন, ছাতা রেখে বাড়ি পেয়ে যাবেন। 400 থেকে 500 টাকার মধ্যে পুরো লেবু পাবেন। এখন মরিচ 20 টাকা কেজি, 15 টাকা কেজি, 12 টাকা 15 টাকা। আলু
প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, তার সত্ত্বেও লাইফে আছি, দেখছি যে কতজন এই বিষয়ে কথা বলে।
12 টাকা কেজি জানেন, এটার দাম বেশি। এটা প্রত্যেক
আরজি করের এই ঘটনাটাতে মানে একদম ভালোভাবে জড়িয়েছিলেন এরকম কেউ আছেন যে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আন্দোলনের সঙ্গে জড়িয়েছিলেন, যেখানে যা হয়েছে গেছেন, কেউ জল দিতে গেছে, কেউ খাবার দিতে গেছে। যারা ভালোবেসে গিয়েছিলেন তারা আজকে কি পেয়েছেন? কিচ্ছু পাননি। আলটিমেটলি কি হয়েছে, ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা সরকারের সঙ্গে সেটিং করে যে যার নিজের ইয়েটা দেখতেই হবে না, নাহলে তো হবে না। সামনে এক্সাম ছিল, এক্সাম আছে বোধহয় এখনো, ফেল করে যাবে না, নইলে ডাক্তার তো হতেই হবে।
তো সেই কারণেই ওরাও পিছিয়ে চলে এসেছে। এটা প্রত্যেকেরই ফ্যামিলি আছে, প্রত্যেকেরই এত টাকা খরচা করে, এত স্ট্রাগল করে, এত পড়াশোনা করে একটা জায়গায় পৌঁছানোর পরে আন্দোলন করে নিজের কেরিয়ার নষ্ট করবে, এটাও কখনোই ঠিক না। কারণ দেশে তো অবশ্যই ডাক্তার দরকার, অবশ্যই ডাক্তার দরকার। সেটা জুনিয়র ডাক্তার হিসাবেও কতদিন থাকবে, তাই না? এটা নিজস্ব কেরিয়ারও আছে, এটাও আমাদেরকে ভাবতে হবে যে সেটিং কেন করলো না, এক্সাম না দিতে পারলে একটা বছর নষ্ট হয়ে গেলে যে খরচা বা কিছু, বাড়িতে বাবা মা যারা আছেন তারাও ওদের উপরে চিন্তা করেন না যে এত টাকা খরচা করে ছেলেটাকে পড়াশোনা করালাম বা মেয়েটাকে পড়াশোনা করালাম, ডাক্তার করবো ভাবলাম, সে আজকে ডেটে দাঁড়িয়ে আন্দোলন করছে। এরা তো আর যাই হোক রাজনীতি করার জন্য ডাক্তারি করেনি না, সবাই তো সমান না, প্রত্যেকেরই ইচ্ছা আছে যে বড় সাফল্য পাবে, বড় ভীষণ নাম করা একজন ডাক্তার হবে। তো সেই হিসাবে ওরা ইয়ে করেছে, ওরা যেটা করেছে ঠিকই করেছে, কিন্তু সরকারকে শিক্ষাটা দিতে পারেনি। ওদের উচিত ছিল প্রথম থেকে কাজই করে যাওয়া, এই আন্দোলন আন্দোলনে না গিয়ে, তাতে আরও ভালো রেজাল্ট করতে পারতো, আরও ভালো হতো।
বাংলার লোক বা কোনো পশ্চিমবঙ্গের লোক কোনো
আমার তো তাই মনে হয়। আপনাদের কি মনে হয় মতামত সেটা জানান।
ভালো কমেন্ট করবেন, যে কমেন্টটাকে দেখবেন তার বেস্ট ভালো কমেন্ট এবং যারা আমাদের লাইভ যারা ফোন করে প্রত্যেকের জন্য আপনারা পরিবারটাকে খুব মনে দেখে তত ভালো পাবে। দাদা ব্যস্ত আছো? সন্ধ্যা, সন্ধ্যা ব্যস্ত আছো?
তো যাই হোক, না আয় আয় আয়, লাইভে আছে, একটু কথা বলছিলাম আমাদের ছবিটা নিয়ে, আরজিকর নিয়ে, ওটাই। তো যেটা বলছিলাম যে ডাক্তারদের আন্দোলন করা মানেটা কি হলো? যে সরকারের সঙ্গে সেটিংই করবে তাহলে আন্দোলন করতে গিয়ে লাভ কী হলো? সবাই বলছে ওদের পরীক্ষা আছে, ওদের ফেল করিয়ে দেবে। আমার তো মনে হয় ওদের মানে দুধে ভাতে আলু ভাতে যেরকম হয় না ছেলেগুলো, ওদের ওরকম পড়াশোনা করে ডাক্তার হয়ে যাওয়া উচিত ছিল। ওরা তো রাজনীতি করতে আসেনি যে ওরা দাঁড়াবে রাস্তার ধারে, না খেয়ে না দিয়ে কার লিভার ফেল করে যাচ্ছে, কার কিডনি ফেল করে যাচ্ছে, মানে অনেকে বলছে নেশাভান করে এরকম হয়েছে। তো আমি জানি না নেশাভান করেছিল কিনা, আমার বলা উচিত নয়। তবে এইটুকু আমি আপনাদেরকে বলতে পারি যে ডাক্তারের কাজ চিকিৎসা করা, আন্দোলন করা নয়। আর যদি আন্দোলন করতেই নেমেছিল তাহলে প্রত্যেকে আন্দোলনটাই করতে পারতো, তাহলে সরকার টের পেয়ে যেত। শুধু জুনিয়র ডাক্তার কেন, সিনিয়ররাও তো করতে পারতো। ওরা কেন ঠিক করছিল? সবাই নিজের কেরিয়ারটাই বোঝে, আর কিচ্ছু বোঝে না। কেরিয়ার ছাড়া এখন কি কিচ্ছু বোঝে না।
সবাই মানুষ, বিশেষ করে আমাদের বাংলার মানুষ, বাঙালিরা এতটাই স্বার্থপরতা নিয়ে চলে যে ওদের একটা সময় খুবই অসুবিধার মধ্যে পড়তে হবে, খুবই সমস্যায় পড়তে হবে। এটা আমার মনে হয়। যার জন্য অন্য কোনো মানুষরা এখানে আসে যখন, তখন তাদের জোরটা অনেক বেড়ে যায়। খালি কলকাতার বাঙালিদের একদমই মানে কি বলবো, মানে <clears throat> একতা নেই। এ ওর পেছনে লাগছে, ও ওর পেছনে লাগছে, ওকে কিভাবে নামানো যায়, মানে কারো ভালো কেউ সহ্য করতে পারে না। যার জন্য আজকে বাইরের থেকে এসে এখানে সবাই বড় বড় ব্যবসা, বড় বড় চাকরিতে, সব জায়গাতে বাইরের লোক বেশি হয়ে যাচ্ছে এতটা উঁচুতে, বাঙালি চলে যাচ্ছে তার পায়ের তলায়, শুধুমাত্র এই কারণে। কিন্তু আমার মনে হয় গোটা পৃথিবীর মধ্যে একমাত্র বাঙালিরাই সব থেকে বেশি শক্তিশালী। স্বাধীনতা আন্দোলনের সময় সেটা আমরা দেখেছি, পড়েছি, সরি, ইতিহাস তাই বলছে। গোটা ভারতবর্ষের হিন্দু ধর্ম থেকে সব থেকে বেশি বাঙালিরা সাকসেসফুল বিপ্লবী, এক জেদি। আর ক্রেডিট নিয়ে যাচ্ছে কারা? বাইরে থেকে আসা কিছু মানুষজন। এটা ঠিক না। যার জন্য আজকে আরজিকরের ঘটনা ঘটলো। ওটা পুলিশ অফিসার, যে একটা মেয়ে খুন হয়েছে না রেপ হয়েছে না গলা কাটা হয়েছে না সুইসাইড করেছে কিছুই জানে না, সব জানে মানি, সব জানে মানি, খালি মানি। সব হিসাব এখানে দিয়ে যেতে হবে, টাকা দিয়ে সব চাপা দেওয়া যায় না। বাংলাতে এসে বাংলাটাকে ধ্বংস করার জন্য ওরা এইসব করছে। তিলোত্তমা কি বিচার পাবে কি মনে হচ্ছে? মনে হয় না এই সময় পাওয়া যাবে বলে, মানে কয়েক বছরের মধ্যে এতগুলো তো আপনি তো সবই জানেন, আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গের যে শাসন ব্যবস্থা বা পশ্চিমবঙ্গের যে কোর্ট, এগুলো ক্লাব ঘর হয়ে গেছে এখন। দেখবেন হাইকোর্টের ধারে দেখবেন বসে বসে তাস খেলা হয়, জুয়া, গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে, মোবাইলে ওইসব দেখা, বাজে বেশ সুন্দর মেয়েদের ছবি টবি, জামা কাপড় না থাকা, এইগুলো তো এখন এখানকার কালচার। এইগুলোর উপরে প্রশ্ন করুন আমি বলছি, কিন্তু তিলোত্তমার বিচার আমি বলতে পারবো না, কারণ আমি দেখে যেতে পারবো কিনা জানি না। আমার বয়স এখন প্রায় 40, তো আরও 40 বছর যদি বাঁচি তাহলে হয়তো শুনতে পাবো যে সবাই নির্দোষ ছিল, মেয়েটাই দোষী ছিল।
এটাই হবে না যে মেয়েটাই দোষী ছিল, এটাই বলবে। সবাই নির্দোষ ছিল, মেয়েটাই দোষী ছিল। কারণ তখন তার বাবা মাও বেঁচে থাকবে না 40 বছর পর, এখন তার বয়স যা বাবা মায়ের, তো তখন যা বলবে সেটাই সবাই মেনে নেবে। কেন মরা মানুষ যে মরে যায় তার উপরে যা খুশি তাই বলতে পারে যে ও এটা করেছে ওটা করেছে, প্রমাণ লোপাট করে দিচ্ছে। আমাদের এত অপদার্থ প্রশাসন যে যেই জায়গাটায় এই ঘটনাটা ঘটেছে সে ঘরটাই চেঞ্জ করে দিল ভেঙে ভুঙে, যাতে কিছু ধরতে না পারে ইডি সিবিআই এসে। এই তো আমাদের দেশ, এখানে তো আমরা বাস করি, নিজেদের সেফটি নিজেদের কাছে। তো এনডিটিভি নিউজকে এটাই বলবো যে আমার মনে হয় না বিচার পাবে বলে এই মুহূর্তে, ভবিষ্যতে হলেও হতে পারে কিছু, কিন্তু এই কারণে ফাঁসি কারো হবে না, এটুকু তোমাকে গ্যারেন্টি দিয়ে দিলাম। যদি ফাঁসি হয় তাহলে আমিও তার সঙ্গে ফাঁসির কাঠে ঝুলতে রাজি আছি। কেন ওই যে মাথাগুলো না, ওগুলো ছোটোখাটো মাথা না, দেশের বড় বড় মাথা ওখানে জড়িয়ে আছে এই স্ক্যামের সঙ্গে। কিন্তু আমার কাছে একটাই প্রশ্ন যে মানে প্রত্যেককেই বলবো কমেন্ট করে জানাও যে থেমে যাওয়ার কারণটা কি? এত বড় একটা ঘটনা, এত উন্মাদনা, এত মানুষ এটাকে নিয়ে লাফালাফি করলো, এত গান বেরোলো, এত কবিতা বেরোলো, রাস্তায় কত মেয়ে রাত্রির জাগলো, কি লাভ হলো? থেমেই যদি যাব, শুরু করেছিলাম কেন? প্রশ্নটা আপনাদেরকেই করলাম আমি। যাই হোক, তো এবারে খেতে যাব, আর বেশি কথা বলছি না, আমি আধ ঘন্টা পরে আবার লাইভে আসছি, সঙ্গে থাকুন। শিবু, শিবু, আরজিকরের এই যে শর্ট ফিল্ম আমরা বানিয়েছি, এটা ঠিক করেছি না ভুল করেছি, তার জন্য আমি তোমাদের কাছে এটা পাঠালাম, জানতে চাইছি কি হতে পারে এই আরজিকর এই শর্ট ফিল্মেতে আমাদের ক্ষতি কি হতে পারে।
তো এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। চলো, ভুলে।